হ্যালো ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো দেখো আমার মেয়ের কাণ্ড, এই বন্দুকটা নতুন এনে দিয়েছে ওর বাবা, সবে একটা টান দিয়ে ভেঙে ফেলেছে আর নতুন বন্দুক ভাঙা হয়ে গেছে। তাহলে ভাবো আমার মেয়েটা কত শান্ত শিষ্ট লক্ষ্মীশ্রী মেয়ে আমার। দেখো ওর বাবা এখন কি করছে, না পেরে গুলি সামনের দিক থেকে ভরে পেছন দিক থেকে ওটা টানছে, মানে ভেঙে ফেলেছে তো এখন আর কলকবজায় কোনো কাজ হচ্ছে না। দেখো আর ওস্তাদ মানে বাবার কোলে বসে বসে দেখছে যে বাবা কি করছে, আর গুলিটা এখানে এসে পড়েছে। দেখো কি বলবো, কিছু বলার নেই, মানে এত সুন্দর বন্দুকটা চালালো না, একবারও চালালো না, মানে আনার সঙ্গে সঙ্গে একটা টান দিয়েই ভাঙা হয়ে গেছে। দেখো ওর চাই সবকিছু, গুলিগুলো দেখো, গুলিগুলো এক একটা এক এক দিকে চলে গেছে।
আর দেখো গরমের ফ্যান চলে এসছে একটা, ডিজিটাল ফ্যান।
এই দেখো ফ্যান, না এটা ডিজিটাল, এটা পুরনো ওল্ড ফ্যান।
দেখো ওল্ড ফ্যান,
হ্যাঁ ডিজিটাল ফ্যান। চালাও, যাও যাও, নিজেই চালাচ্ছে, ওই নিজেই চালাচ্ছে, ঠিক আছে?
এটা ওল্ড ফ্যান নাকি? ওই দেখো নিজেই চালাতে শিখে গেছে, মানে কতটা ওস্তাদ হয়েছে মানে ভাবতে পারো।
এই অফ অফ করে দাও, অফ করে দাও।
ওই দেখো নিজেই চালিয়ে নেবে, নিজে নিজেই চালিয়ে নেবে। এটা কি তোমার লাগবে ফ্যানটা?
হাওয়া খাও, হাওয়া খাও, হাওয়া খাও।
ফ্যানটা কি তোমার লাগবে? লাগবে ফ্যানটা?
এই অফ করো।
ফ্যানটা পেয়ে তুমি হ্যাপি মাম্মা?
হ্যাঁ হ্যাঁ, হাওয়া হাওয়া খাও। হ্যাঁ হাওয়া হাওয়া
ফ্যানটা পেয়ে তুমি হ্যাপি? হাওয়া খাচ্ছে, হাওয়া হাওয়া।
হাওয়া।
আঙুল ঢুকে যাচ্ছে তো, ওর আঙুল ঢুকে যাচ্ছে ফ্যানের মধ্যে।
হ্যাঁ এখানে এখানে হাত দেন, এখানে হাত দেন, এখানে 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 হাত দেন। হাওয়া, হ্যাঁ হাওয়া।
হাওয়া লাগছে?
হুম,
এই ফ্যানটার দাম কত?
এই একশো টাকা।
একশো টাকা। দেখো একশো টাকায় এত সুন্দর ফ্যান, দেখেছো? মানে ওকে কিছু শেখাতে লাগে না, ও সবকিছুই শিখে রয়েছে, বুঝলে? একবার যেই জিনিসটা দেখবে ব্যাস সেই জিনিসটা ওর করা চাই।
একটা ফ্যান আছে, একটা ফ্যান আছে।
ও এইটা ডিজিটাল ফ্যান, আচ্ছা।
এই দেখো,
এই ফ্যানটার কাটিংটা তো খুব সুন্দর লাগছে। মাম্মা ফ্যানটা একটু চালাও। ওই দেখো চালিয়ে দিয়েছে, চালিয়ে দিয়েছে, মানে এটাও চালিয়ে দিয়ে, মানে সবকিছু ওর জানা।
চালিয়ে
দেখি আমাকে একটু দিয়ে দেখি।
হাওয়া
ও বাবা,
বন্ধ হয়ে গেল।
দেখো ফ্যানটা, ফ্যানটা কি সুন্দর, ডিজিটাল ফ্যান। এইটা হচ্ছে ডিজিটাল ফ্যান, এটা কারেন্টে যে চার্জ দিতে হয়, চার্জ দিয়ে ফ্যানটা চলে।
চার্জ
দেখো ও এক,
একদম। এই এই এইখানে বসাতে হয়,
দেখো ফ্যানটা নিয়ে কি করছে দেখো।
বসাতে হয়,
এখানে ফোন রাখা যাবে, এই যে, এই যে এখানে ফোন রাখা যাবে, আর এখানে হাওয়া খাওয়া যাবে।
ফোন রেখে
মানে বই বই টই যারা পড়ে আর কি, কারেন্ট চলে গেলে বা যারা টিউশনিতে যায়
এই এইভাবে ফোন রেখে দাও।
ফোন দেখা যাবে।
আর।
समझ रहे हो? समझ रहे हो आप?